নমস্কার বন্ধুরা, welcome to SM Brand Sports. আজকের আমরা আলোচনা করব ভারতীয় ফুটবল নিয়ে। ভারতীয় ফুটবল অবশেষে জয়ের রাস্তায় ফিরেছে। আজ সিএফএ নেশন কাপের প্রথম ম্যাচেই 2-1 গোলে জয়লাভ করলো ভারতীয় দল। অনেক দিন পর আমরা বলতে পারছি যে ভারত জয় লাভ করেছে। হ্যাঁ বন্ধুরা, ভারত জয়লাভ করেছে। কোচ খালিদ জামিল তার প্রথম ম্যাচই জয় দিয়ে শুরু করলো। সিএএফএ নেশন কাপের শুরুটা হলো জয় দিয়ে। তবে কোচ খালিদ জামিলের কাছে বড় চ্যালেঞ্জ ছিল যে ম্যাচটা জেতা, কারণ এক নম্বর তার কাছে ভারতীয় দলের মূল প্লেয়ার ছিল না, দ্বিতীয়ত ট্রাভেলিং ইস্যু ছিল, প্লেয়াররা ঠিকঠাক মতো প্রি সিজন পায়নি এবং ট্রাভেলের ফলে প্লেয়াররা অলমোস্ট একটু ক্লান্তই ছিল। কিন্তু অনেকদিন পরে ভারতীয় ফুটবল টিমকে একত্রিত বলে মনে হচ্ছে, তারা তাদের সেরাটা দিয়েছে মাঠে। সব থেকে বড় বিষয় হলো গুরপ্রীত সিং সান্ধু। সেই পুরাতন গুরপ্রীত সিং সান্ধুকে আমরা আবার দেখতে পেয়েছি, যার ম্যাচে 50%-এরও বেশি অবদান ছিল ম্যাচ জেতার ক্ষেত্রে। অসাধারণ penalty save, hats off to Gurpreet Singh Sandhu. ওটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। যদি ম্যাচ সম্পর্কে বলা যায়, কোচ খালিদ জামিল 4-4-1-1 ফরমেশনে শুরু করেছিল। সব থেকে মাস্টার প্ল্যান যেটা হলো, কোচ খালিদ জামিল খেলার ট্যাকটিক্সটাকে কাজে তো লাগিয়েছে, তার সঙ্গে কাজে লাগিয়েছে উপস্থিত বুদ্ধি। এমন একজনকে নিয়ে এসছে যার বল ছোঁড়ার অভিজ্ঞতা যথেষ্ট ভালো এবং লম্বা বল থ্রো করতে পারে, সেই প্লেয়ারকে নিয়ে এসছে কোচ খালিদ জামিল। সেই প্লেয়ার হলো ইরফান ইয়র্ড, যে ম্যাচের পুরো চরিত্রটাই বদলে দিয়েছে। দুটো গোল করার পিছনে তার অবদান যথেষ্ট রয়েছে। গোল এসেছে লম্বা থ্রো থেকে। লম্বা থ্রো করার ফলে গোল যখন বারংবার শট হচ্ছিল এবং সেক্ষেত্রে আনোয়ার আলীর শট গিয়ে লাগে এবং সেটা সেভ করে দেয় এবং রিফ্লেক্টে তাদের প্লেয়ারের গায়ে লেগে বলটা জালে জড়িয়ে যায় এবং পরবর্তীকালে গোলটা আনোয়ার আলীকে দেওয়া হয় এবং সেই গোলটা ছিল 5 মিনিটের মাথায়। তারও পরবর্তীকালে সেই আবারও লম্বা থ্রো থেকে লালিয়ানজোলা ছান্তের কাছে বলটা যায় এবং সে ক্রস রাখে, সেই ক্রস ব্যাকে ফেরত আসার সঙ্গে সঙ্গে আনোয়ার আলী আরও একটি ক্রস দেয়, সেই ক্রস গোলকিপারের গায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে যখন বলটা চলে যাচ্ছিল সেই সময় সন্দেশ ঝিঙ্গান উপস্থিত ছিল এবং বলটা জালে জড়াতে ভুল করেননি। 2-0 গোলে এগিয়ে গেল। যদিও 2-0 গোলে এগিয়ে যাওয়ার পরে তারা একটু ডিফেন্সে চলে যায়। ডিফেন্সের একটু ভুলের জন্যই 30 মিনিটের মাথায় তাজিকিস্তানে আরেকটি গোল দিয়ে দেয় এবং 2-1 গোলে ফার্স্ট হাফটা সমাপ্ত হয়। বল পজিশন ঠিকঠাক না থাকলেও চলবে, কিন্তু ডিফেন্সটা সঠিক করেছিল। একটা গোল খেয়েছিল বটে, বাট তারপরে যে ডিফেন্সটা করছে সলিড ডিফেন্স। এবং সেকেন্ড হাফে যখন শুরু হয় তখন দেখা যায় যে কোচ খালিদ জামিল প্রায় সব প্লেয়ারকেই নিচে লাভিয়ে রেখেছিল ডিফেন্সের জন্য এবং মাঝে মাঝে অ্যাটাক যাচ্ছিল, কিন্তু বেশিরভাগ সময়টা ডিফেন্স করেই কাটিয়ে দিয়েছে। এবং তার সঙ্গে এটাই বলা বাহুল্য যে তাজিকিস্তান হোস্ট করছে তাদের ঘরের মাঠে, তাদের সাপোর্টার তো ছিলই, তাদের 12 ম্যান ছিল তাদের সাপোর্টার, এবং বলা যেতেই পারে যে রেফারিও কিছুটা তাদেরকে জেতানোর চেষ্টা করেছিল, কিন্তু গুরপ্রীত সিং সান্ধুর অসাধারণ সেভ, পেনাল্টি সেভ, এটা নিয়ে কোনো ডাউট হবে না। যখন পেনাল্টি পেয়েছিল মনে হচ্ছিল ওই যেন ড্র হয়ে যায়, কিন্তু গুরপ্রীত সিং সান্ধুর অসাধারণ সেভে ভারত 2-1 গোলে জয়লাভ করেছে। ভারতের কাছে আরো বড় চ্যালেঞ্জ হলো পরবর্তী ম্যাচ ইরানের সঙ্গে। সেই ম্যাচে কোচ খালিদ জামিল কতটা তার দক্ষ রূপ দেখাতে পারে সেই নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। আপাতত কোচ খালিদ জামিলের আন্ডারে ভারতীয় ফুটবল দল জয়ের রাস্তায় ফিরেছে, আশা তো আছে। এতদিন পরে ভারতীয় ফুটবল ফ্যানদের কাছে আনন্দের থেকে আর বেশি কিছু নেই। অ্যাজ এ ভারতীয় ফুটবল ফ্যান গর্বের কথা, তারা তাজিকিস্তানকে হারিয়েছে এবং পরবর্তীকালে যে ইরানের সঙ্গে ম্যাচ আছে সেই ম্যাচেও চাইবো যে ভালো রেজাল্ট হোক। যদিও কোচ খালিদ জামিলের কাছে বড় চ্যালেঞ্জ ছিল, তাদের মূল দলের প্লেয়ার ছিল না, মোহনবাগান যেহেতু প্লেয়ার ছাড়েনি, বলতেই হবে অসম্ভব ভালো ট্যাকটিক দিয়ে ম্যাচটা জিতে বার হয়েছে। পরবর্তী ম্যাচে দেখা যাক কি রেজাল্ট আসে। অবশ্যই ভারতীয় ফুটবল দলের জন্য শুভকামনা রইল। এই ছিল ছোট্ট একটি আপডেট, দেখা হচ্ছে পরের কোনো আপডেট নিয়ে। যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।